আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ডুগডুগির হাটে, চুয়াডাঙ্গা জেলা। আর আপনারা জানেন এই হাটে বড় বড় গরু কিনা বেচা হয়ে থাকে। ঈদের পরেও আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে। অনেকেই গরু কিনছে দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে, লাল লাল গরু, শাহীওয়াল জাতের গরু। তো এই গরুগুলোই মূলত আপনাদেরকে দেখাবো যে গরুগুলো আপনারা দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে ক্রয় বিক্রয় করতে পারেন। ঈদের পরে ব্যাপারী ভাইয়েরা গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে, সেই সকল বিস্তারিত তথ্য দিব। হাট সপ্তাহে একদিন, রোজ সোমবার, আসি সোমবারের হাটে, ষোলোই জুন দুই হাজার পঁচিশ। ভালো আছেন? আরে গরু লাফাচ্ছে ঝাপাচ্ছে, তো কেমন দেখছেন বাজার ঈদের পরে? বাজার খুব কম। তো এখন তো এই ধরনের গরুর চাহিদা বেশি।
চাহিদাটা কেনচা কই?
জি জি, মানে চাহিদা আছে কিন্তু কিনছে না।
কেনচা কই? কেনচা না তো খদ্দের নেই তো।
কি জাতের গরু? শাহীওয়াল। শুনলেন বন্ধুরা, শাহীওয়াল জাতের গরু দেখতে পাচ্ছেন। কত চাচ্ছেন?
বাহান্ন চাচ্ছে, একশো বাহান্ন হয়েছে, পঁচিশ ছাব্বিশ বলছে,
কত? বান্ন। দাম কি হয়েছে? কেমন কি হচ্ছে? একশো পঁচিশ ছাব্বিশ। নিয়ত কেমন?
পঁয়ত্রিশ দুটো।
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই যে গরুটা খামার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাটের শুরুর দিকে গরু চলে এসেছে, গরুর কিনা বেচা চলছে। আরো গরু আসবে নাকি ভাই?
হ্যাঁ ভাই আইবে মানে কি, গরু আইবে মানে গরু বোঝাই হয়ে যাচ্ছে, গরু বেচা কিনা একদম বোঝাই মানে কি, গরু দামও বলছে কত, একদম দাম বলছে মানে কি,
মানে কি গরু বোঝাই হয়ে যাচ্ছে, দামও হচ্ছে। যাক যাক, তো এই গরুটা কি জাতের?
এটা পাকিস্তানি গরু ভাই।
পাকিস্তানি গরু। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যদি দেখাই গরুটা ডুগডুগির হাট থেকে বন্ধুরা, খামার উপযোগী এটা ষাঁড় গরু।
ভাই নাও বক্কর ভাই,
তো ভাই কেমন কি চাচ্ছেন?
ভাই এটা পঁয়তাল্লিশ আছে ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ। তো গরু অনুযায়ী দাম বেশি হয়ে যাচ্ছে না ভাই?
না না পাবে কোন, গরুর দাম বেশি বললে হবে না ভাই, পাওয়া যায় কিনতে পাওয়া যাচ্ছে না ভাই।
বেশি বললে হবে না। কত হলে বিক্রি হবে?
ওই ভাই তিরিশ বত্রিশ হলে বেশি ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতছে ভাই?
না না দাদার বাড়ি কোন এখন,
দাঁত আর বাড়ি গনে মানে এখনো দাঁতিনি।
এখন দাঁতিনি ভাই।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ বত্রিশ হলে বিক্রি করে দিবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। দর্শক বন্ধুরা দেখাবো আরো কিছু গরু আপনাদেরকে। ভাই এটা কত চাচ্ছেন? কত? বাহান্ন। আর শুনলেন বন্ধুরা, এক লাখ বাহান্ন হাজার টাকা এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে। যদি দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ভাই আজকের বাজার কেমন দেখছেন?
বাজার অবস্থা পরিস্থিতি তো বেশি ভালো দেখা যাচ্ছে না, কাস্টমার কম,
কাস্টমার কম। গরুটা কত হলে বিক্রি হবে?
তিরিশের ওপরে।
মানে একশো তিরিশের উপরে। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, গরু এখনো আসতেছে। আর এই হাটে আপনারা গরুর পাশাপাশি আহ মহিষও পাবেন। যদি দেখাই বন্ধুরা, এই যে গরুটা এক লাখ তিরিশের উপরে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা গরু, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। আহ গরুর দরদাম, গরুর কিনা বেচা চলছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাঝে একটা গরু আছে, খুব সুন্দর গরু। এটা কত চাচ্ছেন চাচা?
একশো পঁচিশ।
ও আচ্ছা আচ্ছা, আপনার কোন জায়গা থেকে আসছেন?
কেন উত্তরের দিকে
উথলি, মানে জীবননগর থানা, চুয়াডাঙ্গা জেলা। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজারে কোনো বেচা কেনা নেই, বেচা কেনা কই?
বেচা কিনা কম। এটা কি জাতের গরু?
তিনি পাকিস্তানে করবো।
পাকিস্তানি। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, নাভি গলকম্বল, দাঁতিনি তো এখনো নাকি? আনুমানিক কত মাস বয়স?
এই দুই বছর হতে এলো, দুই বছর হতে আসতে
দুই বছর, তাই তো? কতগুলো আছে আপনাদের গরু?
চারটে, একটা দুটো তিন,
কোন চারটা? আচ্ছা আচ্ছা, পরপর চারটা, তাই তো? তো এই যে ছোটটারই দাম আগে জানি, এটা সবচেয়ে ছোট চারটা গরুর মধ্যে, এটা কত চাচ্ছেন?
চারটে পঁচানব্বই,
একদম কত?
আশি হাজার,
আশি হাজার। শুনলেন বন্ধুরা, আশি হাজার টাকায় যে গরুটা বিক্রি করবে। পরেরটা কত চাচ্ছেন?
একশো পঁচিশ, পঁচিশ,
একশো। এটা চাওয়া দাম, বিক্রি দাম
একশো দশ বারো।
একশো দশ বারো। শুনলেন বন্ধুরা, দুইটা গরু দেখালাম। তিন নম্বর গরু, এটাও তো আপনাদের নাকি? ও আচ্ছা আচ্ছা, আপনারা কি একসাথে?
জি আলাদা ভাই, আলাদা, আমি আলাদা।
আচ্ছা, মানে ভাই ভাই কিন্তু আলাদা আলাদা ব্যবসা, তাই তো? তো এই গরুটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার, একশো ছাপ্পান্ন।
কত? ছাপ্পান্ন। এটা চাওয়া দাম, বিক্রি নিয়ত কেমন আছে আপনাদের?
তিরিশ চল্লিশ, একশো চল্লিশ।
কত? চল্লিশ। আর শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ চল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর এই যে শেষ গরু, চার নম্বর গরু, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। এইটা কত বিক্রি করবেন?
এটা দাম আছে সত্তর, একশো সত্তর।
কত? সত্তর? একশো সত্তর। আচ্ছা, এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে?
এ পাঁচ মিনিট একটু শর্ট শর্ট আছে।
পাঁচ মনের কিছু কম আছে। এগুলো তো সব সাতাশ বা ছাব্বিশ কুরবানির জন্য মূলত দরদাম হচ্ছে নাকি ভাই? এটা কত হলে বিক্রি হবে?
এটা ছাপ্পান্ন হাজার হলে একশো ছাপ্পান্ন।
কত? ছাপ্পান্ন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। শুনলেন, একশো ছাপ্পান্ন হলে এটা বিক্রি হবে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভাই এটা কত চাচ্ছেন?
এটা একশো পঁয়ত্রিশ চাচ্ছে ভাই।
কি জাতের গরু?
এটা হচ্ছে পাকিস্তানি হাতে
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি শাহিওয়ালের ক্রস বলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরুটা যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ ডুগডুগির হাট থেকে। তো ভাই, আজকের বাজার কেমন যাচ্ছে বলে ধারণা করছেন?
টুকটাক ভালোই যাচ্ছে ভাই।
টুকটাক ভালোই যাচ্ছে। গরুটা চাওয়া দাম কত?
চা দাম পঁয়ত্রিশ ভাই, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ? একশো পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দর্শক বন্ধুরা, দাম হাঁকাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি দেখায়। আচ্ছা ভাই, দরদাম কি হচ্ছে? কত হলে বিক্রি হবে?
পঁচিশ হলে বিক্রি করবো ভাই, একশো পঁচিশ।
কত? পঁচিশ? দাঁতছে?
না দাঁতে
এখনো দাঁতেনি। এগুলো তো ছাব্বিশ কুরবানির জন্য মূলত কেনা বেচা হচ্ছে নাকি? দর্শক বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন। চারি সাইডে গরু, গরুর বেশ কিনা বেচাও চলছে। কত চাচ্ছেন চাচা এটা?
ভাই, এটা একশো পঁচিশ।
একশো?
পঁচিশ
আর শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। যদি দেখায় আপনাদেরকে ডুগডুগির হাট থেকে, কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি জাতের গরু। কতগুলো আছে আপনার?
আমি এই একটাই নিয়েছি,
একটাই আছে। কত কেমন হইলে লাভ হবে বলেন তো?
লাভ হচ্ছে না, লস হচ্ছে।
কত বিক্রি করতে পারলে লাভ হবে আপনার?
এই একশো পনেরো বেচতে হবে।
একশো পনেরো বিক্রি করতে পারলে আপনার লাভ হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, বলতেছে একশো পনেরো বিক্রি করতে হবে, একশো পনেরো বিক্রি করলে উনার লাভ হবে। তাহলে কিনা কত? একশো?
একশো পাঁচ পাঁচে কিনা।
একশো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর শুনলেন বন্ধুরা, বলতেছে এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে এই যে গরুটা ক্রয় করছে, একটা শাহীওয়াল জাতের গরু। আর গরুর কিনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন ভাই?
এটা পঁয়ত্রিশ এক লাখ পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ডুগডুগির হাট থেকে একটা কি জাতের গরু? পাকিস্তানি। কত কেমন হলে বিক্রি করবেন?
গরু হইলি পাকিস্তানি। পঁচিশ হাজার, পঁচিশ হাজার, এক লাখ।
জি জি, কত? পঁচিশ? শুনলেন বন্ধুরা, এক লাখ পঁচিশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। আপনারা দেখে শুনে দরদাম করে কিনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডুগডুগির হাট থেকে আপনাদেরকে দেখালাম এত সময় ধরে খামার উপযোগী দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো, শাহীওয়াল জাতের গরু। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।